মেয়েদের বয়স আর রেটিং কখনো জানতে চাইতে হয় না, আপনি জানেন না?
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মাঝে উপস্থিত আছে দেশের স্বনামধন্য একজন মহিলা দাবা খেলোয়াড় মিস কটকটি বেগম। আসুন আর দেরি না করে জেনে নেই ওনার এই অভূতপূর্ব সাফল্যের রহস্য। হ্যালো কটকটি, কেমন আছেন?
জি ভাইয়া, ভালো।
প্রথমেই জানতে চাই, আপনি দাবা খেলাকে কেন বেছে নিলেন?
আমি একটু অলস টাইপের তো, কাজ টাজ অত ভালো লাগে না, আর দাবা খেলা তো বসে বসেই খেলা যায়, কোনো খাটুনিও নেই, তাই আমার অনেক ভালো লাগে।
ও আচ্ছা, কিন্তু আমি যতদূর জানি দাবা খেলায় অনেক মাথা খাটাতে হয়।
কই, আমি তো খাটাই না।
আশ্চর্য, মাথা না খাটিয়েও এত সাফল্য কিভাবে সম্ভব?
আসলে ভাইয়া, আমরা মেয়েরা না কেউই মাথা খাটাই না।
हम लड़कियां ना हर काम दिल से करते हैं, हाँ, क्योंकि दिमाग तो हमारे पास होता ही नहीं है।
আচ্ছা, এখন জানতে চাই দাবার বোর্ডে কোন পিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
উম, ঘোড়া।
ঘোড়া? কেন?
দেখতে অনেক কিউট।
আচ্ছা আচ্ছা, আপনার রেটিং এখন কত জানো?
মেয়েদের বয়স আর রেটিং কখনো জানতে চাইতে হয় না, আপনি জানেন না?
ও সরি সরি, my mistake. আচ্ছা, দাবায় আপনার ফেভারিট খেলোয়াড় কে সেটা কি জানতে পারি?
ইয়াং সুং হুন।
উনি কে? নাম তো কখনো শুনি নাই মনে হয়।
উনি একজন কোরিয়ার ফিদে মাস্টার।
ওনাকে কেন এত পছন্দ?
দেখতে অনেক হ্যান্ডসাম।
Women.
Final question, দাবায় আপনার ভবিষ্যৎ লক্ষ্যটা কি?
ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়া।
ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন মেয়েদের?
না, ওপেনে।
ওপেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, এটা তো খুবই কষ্টসাধ্য।
স্বপ্ন দেখতে তো কোনো কষ্ট হয় না, স্বপ্ন পূরণ করতে কষ্ট হয়।
ওয়াও ওয়াও, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও।